بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد الحمد لله أسكي يا مدر كي قلت تقولنا على جنة الله فقر رب العالمين أم شرنا مرتو فيك دان كرسين جي أنا أبشر غرطة بورنا، كنا غرطة بورنا هبنا. أجا خير رسول الله صلى الله عليه وسلم يرجع الله بكر بول العالمين، جي. الله بكر بول العالمين كرتى منوني توي منك بندا. যে যাকে হচ্ছে অনুসরণ করার কথা কোরআনে বার বার আসছে বার বার আসছে এমনকি আল্লাহ ফকরুবুল আলমিন এই যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে অনুসরণ করা আগে এত গুরুত্ব দিয়েছেন যেখানে আল্লাহ ফকরুবুল আলমিন বলতেছেন সুরা নিসার আশি নম্বর আয়াতে মাইতে আল্লাহ মাইতে রসুল্লাহ ফকত অত আল্লাহ মাইতে রসুল্লাহ ফকত অত আল্লাহ যে ব্যক্তি রসুলের অনুসরণ করলো সে যেন আল্লাহরই অনুসরণ

রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম যেভাবে কোরআনটা বুঝছেন আমরাও সেভাবে কোরআনটা বুঝবো রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম যেভাবে আল্লাহর কথাগুলো বুঝছেন সেভাবে আমরা বুঝবো যেমন এই আজাদ বাইস্কিন আয়াত নিয়ে আসেন সুরা নিসার আশি নম্বর আয়াত যেখানে আল্লাহ ফকরুবুল আলমিন বলতেছেন যে ওই সুরা নিসার তিরাশি নম্বর আয়াত সরি সুরা নিসার তিরাশি নম্বর আয়াত যেখানে আল্লাহ ফকরুবুল আলমিন বলতেছেন যে যখন তাদের নিকট নিরাপত্তা কিংবা বিধির কোন সংবাদ পৌঁছে বা কোনো বিষয় উপস্থিত হয় তখনই তা তারা প্রচার করে দেয় এই যে দেখেন তারা নিজেদের আকল অনুযায়ী তা প্রচার করে দেয় এরপরে আল্লাহ ফকরুল আলামিন বলতেছেন যদি তারা রসুল এবং উলুল আমরের কাছে রসুল এবং উলুল আমর এর কাছে যদি বিষয়টা অর্পণ করত দায়িত্বশীলদের গুছরে আনত সেটা তাদের থেকে সরাসরি এমন লোকেরা জানতে পারত যারা তার সূত্র উদ্ঘাটন করতে পারত তোমাদের উপর যদি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকতো তাহলে অল্প কয়েকজন ছাড়া তোমরা শয়তানের অনুসরণ করতে এই যে দেখেন এখানে আল্লাহ ফকরবুল আলমিন খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন দায়িত্বশীলদের গুছরে আনা এবং হচ্ছে যে এই যে রসুল ও উলুল আমর এখন উলুল আমর কারা যে উলুল আমর হচ্ছে যারা আমাদেরকে আদেশ করার যোগ্যতা রাখে যারা আমাদেরকে আদেশ করে আদেশ করে নেওয়ালা এখন দেখেন এই যে রসুল এবং উলুল আমরের কাছে বিষয়টা নিয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে যে এটা প্রচার করবো এখন আমি যদি আল্লাহর থেকে প্রাপ্ত কোরআনটা হ্যাঁ আল্লাহর থেকে প্রাপ্ত বিষয় মানে আমরা তো আল্লাহর থেকে প্রাপ্ত বিষয় কোরআন এটা বুঝতে হলে তো রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের দ্বারস্থ হতে হবে আর এটা হচ্ছে যে কবির কবিবাইয়ের কাছে আমিও অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত আমি আজকে প্রায় আবেগ আবলুত হয়েছে যে কবির বাই হচ্ছে যে কোরআনের বাইরে ওয়াহি আসে এটা মেনে নিছে এখন কাবির বাই আমাদের এই যে কাবির বাই উনি যদি না মানতেন তাহলে আমরা সুরা হাসরের পাঁচ নম্বর আয়াত আনতে পারতাম আরো অনেক আয়াত আছে যেগুলো আমরা আনতে পারতাম কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আলোচনাটা একটু গুটিয়ে আনার সুযোগ হয়েছে যেহেতু কাবির ভাই হচ্ছে যে ওইটা মেনে নিছে এখন হচ্ছে যে সুরা বাকারার কারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতটা যদি একটু আমরা শো করতে পারি তাহলে অনেক ভালো হয় একশো তেতাল্লিশ ভাই ভাই এখানে অন্য টপিক হ্যাঁ কোরআনের বাহিরে বহি এটা অন্য টপিক হ্যাঁ আচ্ছা ঠিক আছে গুড একসাথে তাহলে হ্যাঁ এই যে দেখেন যে এখন যে আমাদের ভাই এটা মেনে নিছেন যে কোরআনের বাইরে ওহি আছে এখন হচ্ছে যে আমাদের ভাই বলতেছেন যে ভাই কোরআনের বাইরে যদি ওহি থাকে তাহলে ওইটা মানা যাবে না ওইটা মানার জন্য ওহি না হ্যাঁ ওইটা হচ্ছে যে ফলো করার জন্য ওহি না কিন্তু আসলে আমরা কোরআনে ভিন্ন জিনিসটা দেখতেছি হ্যাঁ যেহেতু আমরা হাদিস থেকে অনেক দলিল দিতে পারবো

হয়তো আল্লাহ ফক্রবুল আলম রসুলের উপর নাজিল করছে আল্লাহ ফক্রবাহ আলমিন এখানে আল্লাহ এখন আমরা যদি আমের একশো তেইশ নম্বর একটু দেখতে পারি যেখানে আল্লাহ উপর ওহিন হওয়ার এই যে রসুল্লাহ সাল্লাহাম কোরআনের বাইরে রসুলের উপর ওহিন হইতো

मस्त भाई यार क्या माना सबाए अच्छा है वो तो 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 ये जो अच्छा आले इमरान आले इमरान तो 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 ने 23 तेज़ नंबर आया था हाँ वो एक आले इमरान ये सुस्करो आले इमरान ने रक्षा तेज़ नंबर आया आले इमरान ने 23 तेज़ हैं ऐसा देखें

ভাই আপনি আপনি আহ কি বলে কবির ভাই আমি কিন্তু আপনাকে নয় মিনিট সময় দিছি হ্যাঁ আপনি কাউন্ট করে দেখবেন আপনাকে নয় মিনিট আমি সময় দিছি